মহাদেব এক অনন্য দেবতা। মহাদেব, যাকে শিব বা মহেশ্বর নামেও অভিহিত করা হয়, হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। তিনি ত্রিমূর্তির ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তৃতীয় ব্যক্তি, ধ্বংস এবং পুনর্জন্মের দেবতা হিসেবে পূজিত। মহাদেবকে ঋষি, যোগী এবং গৃহস্থ জীবনধারার প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। তার চরিত্রে যেমন কঠোর তপস্যার প্রতিফলন রয়েছে, তেমনই রয়েছে শক্তিশালী এবং উদার দেবতার গুণাবলী। চেহারা ও প্রতীক। মহাদেবকে সাধারণত ত্রিনয়নধারী, জটা ও গঙ্গাধারী এবং ত্রিশূলধারী রূপে উপস্থাপন করা হয়। তার তৃতীয় নয়ন জ্ঞান এবং ধ্বংসের প্রতীক, যা দুনিয়ার যাবতীয় অজ্ঞতা দূর করার ক্ষমতা রাখে। শিবের কণ্ঠে থাকে বিষধর বাসুকী নাগ এবং তাঁর শরীরে থাকে ভস্ম। মহাদেবের বাহন নন্দী বলদ এবং তাঁর অস্ত্র ত্রিশূল। এছাড়া তিনি ডমরু বাজিয়ে সৃষ্টি ও ধ্বংসের নৃত্য তাণ্ডব করেন। মহাদেবের পরিবার। মহাদেবের স্ত্রী দেবী পার্বতী, যিনি শক্তি বা প্রাকৃতিক শক্তির মূর্তি। তাঁদের দুই সন্তান, গণেশ এবং কার্তিকেয়। গণেশ বুদ্ধি এবং মঙ্গলকারক দেবতা এবং কার্তিকেয় যুদ্ধ ও সাহসের দেবতা। এই পরিবারকে আদর্শ দেবপরিবার হিসেবে চিত্রিত করা হয়। মহাদেবের গুণাবলী। মহাদেব একজন উদার, ক্ষমাশীল এবং সরল দেবতা। তাকে আশুতোষ বলা হয়, কারণ তিনি সহজেই ভক্তদের প্রার্থনা শুনে আশীর্বাদ প্রদান করেন। মহাদেবের চরিত্রে ধ্যান, ত্যাগ এবং বিনম্রতার গুরুত্ব অত্যন্ত গভীর। তার ধ্যানমগ্ন অবস্থা থেকে আমরা শিখি কিভাবে নিজের ভেতরের শক্তি এবং সৃজনশীলতা আবিষ্কার করতে হয়। লৌকিক ও পৌরাণিক কাহিনী। মহাদেবের সঙ্গে বহু পৌরাণিক গল্প জড়িত। সমুদ্র মন্থনের সময় বিষ উঠলে মহাদেব তা পান করে বিশ্বকে রক্ষা করেন। তার গলায় নীলকণ্ঠ নামকরণ এই ঘটনার জন্যই। অন্যদিকে মহিষাসুর মর্দিনী।